এখানে বাগানে দাঁড়িয়ে আপনি যা যত খুশি খেতে পারেন। এই পানি ফল একটা গ্যারেন্টি দিতে পারি, আপনি যত খাবেন ততই যেন খেতে ইচ্ছে করবে, মানে এরকম একটা ব্যাপার, এর টেস্টটাই আলাদা। হচ্ছে সেই ফল কি অসাধারণ থেকে হারভেস্ট করা পানি ফল, এটাকে জাস্ট ধুয়ে নিতে হবে, দিলে পুরো টানা যাবে না, তাই তো?
না, এটা
নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো দর্শক, ভিডিও শুরুতে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছে কী ধরনের ভিডিও আজকে, একদম ইউনিক, যেটা ইউটিউবের দুনিয়ায় খুবই কমজনই এর উপর ভিডিও বানিয়েছে। তো আজকে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার সাইডে খুব সুন্দর একটা ফল বিক্রি হচ্ছে। অনেকেই একে চিনে থাকবেন আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তের মানুষ, কারণ এটাকে আমরা বাংলায় বলি পানি ফল, আবার অনেকে বাইরের দিকে বা আমাদের দেশেও, আমাদের রাজ্যেও অনেকে বলে থাকবেন সিঙ্গাড়া। এছাড়া ইংরেজিতে একে বলা হয় water chestnut. এর বেনিফিট, হেলথ বেনিফিট তো অনেক রয়েছে, বিশেষ করে যারা লো ক্যালোরিযুক্ত খাবার পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট, ঠিক আছে। এছাড়া আরও অনেক গুণাগুণ রয়েছে। তো এই পানি ফল নিয়ে আজকে জানবো যে এটা বাণিজ্যিকভাবে উনি কিভাবে চাষ করছেন এবং কখন লাগাতে হয়, কি ব্যাপার, এবং তার সঙ্গে সঙ্গে আরও বিষয় যেটা জানাবো সেটা হচ্ছে মার্কেটিং, মানে বিক্রি কিভাবে করছেন উনি। এছাড়া এই কত জায়গাতে কত চারা লাগালে বা কত জায়গায় চাষ করলে এখান থেকে একটা মানুষ ভালো একটা টাকা ইনকাম করতে পারবে, সেটা নিয়ে আজকে জানবো। তো চলুন প্রথমে আগে ফার্মার্স সেখানে বিক্রি করছে সেইটা আগে আপনাদের দেখাই। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে নেন, কারণ কি এগ্রিকালচার রিলেটেড অনেক কিছু ভিডিও আসবে আগামী দিনে এবং আসছে, অনেক ভিডিও হয়েছে। তো অনেক মানুষের ভালোবাসা যেরকম পেয়েছি, আপনাদেরও ভালোবাসা চাইছি, কারণ কি আগামী দিনে এরকম যাতে আরও ভিডিও বানাতে পারি তার জন্য আপনাদের সাপোর্টটা তো লাগবেই। তো চলুন প্রথমে দেখি কি বিক্রি হচ্ছে, কিভাবে বিক্রি করছেন উনি। দাদা নমস্কার, আপনার প্রথমে পরিচয়টা একবার আমার দর্শকদের দিয়ে দেন।
নমস্কার, আমার নাম বিমল ঘোষ।
বিমল ঘোষ, এই জায়গাটা এটা পশ্চিম Medinipur.
হ্যাঁ, একামলিপুর, পশ্চিম Medinipur. হ্যাঁ,
তো এটা আপনি কতদিন ধরে চাষ করছেন বা কিভাবে?
এটা 9 বছর হয়ে গেল।
9 বছর হয়ে গেল।
হ্যাঁ,
তো এইভাবেই কি বিক্রি হয়, মানে
পাইকারিও আসে আর খুচরো বিক্রি হয়। এখানে আমি প্রত্যেক দিন 1.5 কুইন্টাল ফল বিক্রি করি রাস্তা সাইডে।
রাস্তার সাইডেই বিক্রিও হয়ে যায়?
হ্যাঁ, এখানে 8-10 জন বসে আছে, সবাই বিক্রি করে, আমি একটু বেশি করি।
খুব সুন্দর একটা ফল। এটা খেতে কেমন?
হ্যাঁ, খেতে মিষ্টি, ভালো মিষ্টি।
আমি যদিও খেয়েছি, কিন্তু এই যে গাছ থেকে সঙ্গে সঙ্গে এখানে হারভেস্ট করা হচ্ছে আর এখানে বিক্রি করা হচ্ছে, তো এই অবস্থায় মানে একদম টাটকা ফল। তো এটা আমি টেস্ট খুব কম করেছি।
ধরুন
ওরে বাবা, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটাই ভেতরে শাঁসটা। একদম রসালো ফল। কত করে বিক্রি করছেন এটা
20 টাকা করে বিক্রি করছি বর্তমান।
বর্তমান? কেজি বিক্রি হচ্ছে?
হ্যাঁ
এটা কি রেট আপ ডাউন হয় না, মানে এর থেকে 20 টাকা নিচে যায়?
হ্যাঁ, আপ ডাউন হয়, নিচে যায় 15 টাকা হয়ে যায়, 10 টাকা হয়ে যায় আমাদের। এবার এটা ধরো আর এক মাসের পরে, এই যে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার পূজাটার পরে একটু কমে যাবে।
কখন সেটা হয়? তো আগে চলুন আপনার জমির মানে মাঠটা দেখবো, কিভাবে লাগিয়েছেন, কিভাবে লাগাতে হয়, সেই বিষয়গুলো আজকে আমি জানবো।
ঠিক আছে, চলুন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ফল, পানি ফল, যেটা সুন্দরভাবে হয়েছে। এই যে এইটা, এবং গাছটাকে দেখতে খুব সুন্দর, মানে বেশ দেখতেও ভালো লাগছে, পাতাগুলোও বেশ দারুণ। ফল এগুলো কত করে ফল হয়, মানে কেমন কোয়ান্টিটিতে একটা গাছে ফল হয়?
একটা গাছে 40-50টা ফল হবে।
একটা গাছ থেকে অন্তত 3-4খানা বেরোলো, আর সেদিকে হারভেস্টিং চলছে। এই যে দেখতে পাচ্ছেন পানি ফল, একদম তাজা পানি ফল। এখানে বাগানে দাঁড়িয়ে আপনি যা যত খুশি খেতে পারেন। এই পানি ফল একটা গ্যারেন্টি দিতে পারি, আপনি যত খাবেন ততই যেন খেতে ইচ্ছে করবে, মানে এরকম একটা ব্যাপার। এর টেস্টটাই আলাদা, আর গাছ থেকে তুলে খাওয়ার টেস্ট সত্যি অসাধারণ, অপূর্ব টেস্ট।
যে ফলটা একটু বয়স হয়ে যায় তা সেটা একটু শক্ত হয়ে যায় আর কি মুখটা।
এই 15 কাঠা জায়গায় আপনার যে গাছ ভর্তি হয়ে আছে, সেই 60খানা মাদাতেই হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, ওইটা কোনো অসুবিধা নেই।
এটা কতদিন পরে হয় এরকম ভর্তি হয়ে যায়?
ভর্তি হয়ে যায় ধরুন আষাঢ় মাসে লাগানো হয়, মানে 1-1.5 মাসের মধ্যে ভর্তি হয়ে যাবে।
ভর্তি হয়ে যায়, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, না ভর্তি হয়ে গেলে এই গাছগুলো ঠোঙ্গা হয়ে যাবে, উপর দিকে উঠে যাবে, উঠে গেলে ফুল চলে আসবে।
হুম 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 ফুল চলে আসবে।
ফুল, হ্যাঁ, দিলে ফুলটা মারতে হবে, মিরাকুলান দিতে পারো, নাহলে আপনার ফান্টাস দিতে পারো, নাহলে বুস্টার 2 দিতে পারো, নাহলে 1 ড্রপ দিতে পারো।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হরমোন ফুলের চাপটা নিয়ে আসে।
আচ্ছা। মোটামুটি গাছ তো পুরো ঘন হয়ে আছে, এই চুলকানি টুলকানির ব্যাপার নেই তো?
হ্যাঁ, না না, কিছু কেউ হবে না, ওইটাই চুলকানি হলে তো মানুষ তুলতে পারতো না, কিছু হবে না।
আচ্ছা,
এই কিন্তু এই যে গাছের একটা পাতা, এই যে করাতের মতন পুড়ি আছে, ওই পুড়িতে মানে গাগুলা কেটে যায়, এই জন্য জ্বালা করে ওইটা, এই জন্য প্যান্ট পরে নামা হয়।
ও তাই, সেই জন্য আমি তো পা তো মানে প্যান্ট তো তুলে দিয়েছি, আর জ্বালা করছে আর কি এই জায়গাটা। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন, হাত দিয়ে দেখুন, এই যে,
হুম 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 সেই উপরে এই অংশটাই আমার জ্বালা করছে, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, যেখানে লাগছে প্যান্ট, ব্যাস ব্যাস।
তো মোটামুটি নামতে হলে পুরো প্যান্ট ছেড়ে নামতে হবে, তাই তো? এটা কি এই লাল ভ্যারাইটির কিন্তু আগে ছিল না, বর্তমানে কি এটা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে আমাদের আগে ছিল সবুজ।
হুম হুম
সবুজটা 2 বছর চাষ করার পরে দেখলাম ফলন অনেক কম, মানে এই সবুজের সঙ্গে লালটা বুঝলাম কি করে, যখন দেখলাম একটা দুটা লাল গাছ, আমার যখন লাগানো চারাটা নিয়ে আসি তখন দুটো লাল গাছ ছিল, তারপরে সবুজ গাছ প্রচুর।
হুম ফলন অনেক কম হচ্ছে। হুম হুম আচ্ছা।
যখন লাল গাছটা তুলি আর সবুজ গাছটা তুলি, সবুজ গাছটায় ফল একটু কম আর লাল গাছটায় প্রচুর ফল।
হুম আচ্ছা,
তখন আমি চিন্তা ভাবনা করলাম যে এইটা মনে হয় লালটায় প্রচুর ফল বেশি পাবো।
প্রচুর ফল। হুম আচ্ছা
তার জন্যে তারপরে বছর কী করলাম, সবুজ রাখলাম কম আর লাল রাখলাম বেশি, তাতে আমাদের প্রফিট হলো বেশি।
আচ্ছা,
তার জন্য আমি এখন সেই থেকে লাল করে দিয়েছি, একটা দুটা সবুজ রাখি কেন, কাঁড়িটা দেখাই ভালো।
পুরোটাকেই লাল করে দিয়েছেন, কাঁড়িটা দেখাই ভালো, মানে লালের মাঝখানে সবুজ থাকলে তো অবশ্যই দেখতে ভালো লাগবে।
হ্যাঁ থাকলে দেখাই ভালো, হ্যাঁ, না হলে কিন্তু লালটা মিষ্টি ভালো, আর লালটা সবাই চায় এখান, হ্যাঁ চায়, চাহিদাটা প্রচুর।
চাইও না, চাহিদাটা প্রচুর। আচ্ছা, তো এই 15 কাঠা জায়গায় একটা মানুষ যদি চাষ করে তাহলে সে কত টাকা এখান থেকে ব্যবসা করতে পারবে?
15 কাঠায় জমি চাষ করলে প্রায় 30 কুইন্টাল মতন ফল হবে, 30-35 কুইন্টাল।
মানে কত টাকা?
35টা কুইন্টাল যদি হয় তাহলে আপনার যদি 20 টাকা বিক্রি করে, 35 কুইন্টাল হলে 70,000 টাকা হয়ে যাচ্ছে, 70-80 হাজার টাকা হবে।
আচ্ছা,
ওটা যদি তার বাড়িতে কেউ তুলে তার পুরো প্রফিট ওদের, আর আমাদের একটু কম হয় কেন, আমাদের লেবার হ্যাঁ
লেবারকে দিয়ে করতে হয় না। 15 কাঠা জায়গায় যদি ফ্যামিলিতে যদি 3-4 জন থাকে তাহলে কোনো অসুবিধা হবে না আশা করি।
হ্যাঁ হ্যাঁ 70-80 হাজার টাকা অবশ্যই হবে,
হ্যাঁ, টোটাল ফলের সিজনটা হচ্ছে 3.5 মাস।
3.5 মাস। হ্যাঁ, তারপরে আপনার আপনি গাছ মরে যাবে, আর রাখতে পারবেন না।
আচ্ছা, সেটা কোন দিকে, মানে কোন সময় গিয়ে শীত যখন কমবে?
যত না শীত যত বাড়বে আর কুয়াশা হবে, তখন শিশির পড়বে, তখনই মরবে গাছ।
70 থেকে 80 হাজার টাকা এখানে প্রফিট আনা যেতে পারে। এবারে প্রফিটটা হচ্ছে কি, আপনার যদি বাড়ির লোকেরা যদি তোলে তাহলে এই পুরো টাকাটাই আপনার থেকে যাবে ঘরে, এবং খরচাটা বাদ দিলেও খুব জোর হলে 5-10 হাজার টাকা এদিক সেদিক হবে।
ব্যাস ব্যাস।
তো মোটামুটি একটা 3 মাস 3.5 মাসে চাষ করে এই ফলটা বিক্রি করতেও কোনো অসুবিধা নেই, এবং চাষ করতেও আশা করি কোনো রকম সেরকম অসুবিধা হবে না। বর্তমানে যে মেডিসিন সব বেরিয়ে গেছে আশা করি হবে না। আর দাদার নাম্বার তো দেওয়াই থাকছে, তো সেখানে কোনো রকম সাহায্য লাগলে উনি তো হেল্প করবেনই।
এটা এখন তো ধান মানে পাকেনি, এই পাকার মুহূর্ত হয়েছে, এখন তো আর রোজগার কিছু নেই।
হুম,
এটা একটা হচ্ছে এক সময় ভালো পয়সা দেয়, অসময় একটা ভালো পয়সা দেয়।
মানে অনেকে ধান চাষ করে, কেউ যদি মনে করে যে আমি ধান চাষ করতে পারবো না, তা সবজি চাষ যারা করে তারা যদি এটাকে চাষ করে তাহলে সেটাও অল্টারনেটিভ হিসাবে এটাকে করতে পারে, কোনো রকম অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, সবজি চাষ করে করে, হ্যাঁ হ্যাঁ, কত কোনো অসুবিধা নেই।
তো মোটামুটি একটা আপনাদের এই লস অ্যান্ড প্রফিট বা কত কি খরচা সেটা একটা আনুমানিক একটা ধারণা আপনাদের দিলাম। এছাড়া আর একটা জিনিস আপনাকে জানতে চাইবো, এই যে ফল তুলছেন এর কোনো কেরামতি রয়েছে? গাছ তো হলো, গাছ থেকে ফুল হলো, ফুল থেকে ফল এলো, তারপরে কি যখন ফলটা তুলছেন কিভাবে তুলছেন এবং সেটাকে কিভাবে রাখতে হচ্ছে? আমরা দেখছিলাম যে আপনারা একটা কায়দা
এই ফলটা ধরুন, আমি দেখাচ্ছি।
কায়দার মাধ্যমে আপনি ফলটা তুলছিলেন এবং গাছটাকে রাখছেন।
তাহলে এই গাছটা এখানে ধরতে হবে, এখানে ধরলে এইরকম ধরতে পারেন, নাহলে এরকম ধরলে ফলটা না, এটা মাটির পোতা আছে, হ্যাঁ মাটি, হ্যাঁ।
হুম। আচ্ছা, মানে এটা পুরো টানা যাবে না, তাই তো? এটা মাটির সঙ্গে লাগানো আছে, শিকড়টা পুরো মাটিতে আছে। আচ্ছা।
তারপর এখানে ফলটা তোলা হলো, এই যে ফলটা ফল হয়ে গেছে এগুলা, এই ছোটো ছোটোগুলো আছে, আবার এগুলা আছে, এগুলা আছে, এগুলা এক সপ্তাহ পরে আবার বড় হয়ে যাবে, এইরকম বড় হয়ে যাবে।
হুম। আচ্ছা, আরো ছোট ছোট ধরেছে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
না হলে ফল একটা গাছে 50টা হবে কি করে?
আচ্ছা।
একবার ভেঙে নিলে তো শেষ হয়ে গেল, তারপরে আবার আসবে কোত্থেকে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানে প্রচুর, মানে আপনি যে তিন চারখানা তুলে নিলেন, তার বাদেও এখানে নতুন নতুন ফল অলরেডি ধরে আছে 4-5টা, এবং তার সঙ্গে সঙ্গে ফুলটাও বেশ এসছে উপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ফুলটা যখন আসবে, আগে আগে ফুল দেখা যেত, মানে উপরে দাঁড়ালে মানে ফুল দেখা যেত, আর এখন কিন্তু দেখতে পাবেন না ফুল, ফুল ফুটবে ওর মধ্যে, জলের মধ্যে ঢুকে যাবে, দিয়ে ফল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল দেখা যেত। হুম। হ্যাঁ। আচ্ছা
এখন এইরকম গাছটা রাখতে হবে, যদি গাছটা এরকম রাখা হয় গাছটা মরে যাবে।
আচ্ছা, মোটামুটি গাছটাকে তোলার, ফলটা তোলার পরেও ভালোভাবে তাকে রাখতে হবে।
গাছটা রাখতে হবে, রাখলে বেশি দিন লাস্টিং করবে, নাহলে পচে যাবে এগুলো।
হ্যাঁ। ও, মানে গাছটা যতটা ভেসে থাকবে ততটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর জলটা রাখতে হবে বেশি।
হুম
এরকম তোলা হয়
হুম। এবারে কি সাইড করে করে তুলে যায়, না একদিনে কি সব তুলে নিতে হয়, না কিরম ভাবে?
না, না না, একদিন করে। ওইটা ধরুন 15 কাঠা জমি যদি তিনজন তোলা হয়, তাহলে এটা তিনজন তুললে ধরুন আমি বিক্রি করতে পারবো 2 কুইন্টাল, তাহলে 2 কুইন্টাল ফল তুলবো আজকে, তাহলে 3 দিন হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
3 দিনের পরে ওইটাই আবার ওষুধ মারা হয়ে যাবে তোলার, এই হরমোন ভিটামিন, আর পচার একবার মারতে হবে।
ওষুধ বলতে কি? আচ্ছা আচ্ছা।
পচার মারতে হলে এই অবতার দিতে হবে, ক্লাসিন গোল্ড এইসব দিতে হবে পচার। তো পচার যেদিনকে মারলেন তার দুদিনের পরে হরমোন ভিটামিন চালিয়ে দিতে হবে,
তার কতদিনের পরে আবার মাল তোলা হবে?
তারপর 7 দিনের পরে হয়ে যাবে। তুলে তুলে
আচ্ছা, 15 কাঠা জমিতে আপনার টোটাল প্রোডাকশন কতখানি হতে পারে?
ওইটাই তুলতে ধরুন 4 কুইন্টাল এক, মানে একবার তুললে 4 কুইন্টাল বেরাবে।
কতবার তুলবে?
ওইটা 8 বার হয়ে গেছে আরও, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, 8 বার, 8 4 32 কুইন্টাল শেষ, আরও কতখানি বেরোবে?
আরও অঘ্রাণ মাসটা 4 বার তোলা হবে,
আচ্ছা,
4 বার, আর পৌষ মাসের 2-1 বার হবে আর কি, দিলে গাছ মরে যাবে।
মোটামুটি একটা 5,000 টাকা ইনভেস্ট করে 70,000 টাকা একটা ব্যবসা 3 মাসে কেউ যদি মনে করে যে আমি ধান চাষ করবো না বা অন্য কোনো চাষ না করে এটা করব, তাহলে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আগের বছর আমি এই বিমলবাবুর কাছ থেকে আমি এই চাষ সম্পর্কিত তথ্য নিয়েছিলাম এবং ইউটিউবের মাধ্যমে আমি মানুষের কাছে পৌঁছে দিয়েছিলাম এবং বহু মানুষ সেখান থেকে যোগাযোগ করে। এখন এবছর আপনার কতজন চাষি আপনার সঙ্গে যুক্ত আছে সেটা একটু বলুন।
এখন এই 80 বিঘা ধরুন, 80 বিঘা।
80 বিঘা। 80 বিঘা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, ওরা ফোন করে বারবার আসে, ওরা ওষুধ কোনো জায়গায় না পেলে আমি এখান থেকে দাঁতন থেকে ওষুধ ওদেরকে কিনে দিই।
তো যাই হোক, তো মোটামুটি দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে হবে। তার সঙ্গে যিনারা এই চ্যানেলে প্রথমবার এসছেন ওনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, কারণ কি আপনাদের সাবস্ক্রিপশান আমাকে মোটিভেশন দেবে নতুন কোনো একটা ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরে কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।